আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন বিকেলবেলা নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। আর আমি চুলাতে একটা কড়াই বসে দিয়েছি, বাদামগুলা তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। আপনাদের বাসায় যদি এরকম বাদাম, চিরা, মটর এগুলো থাকে তাহলে একসঙ্গে ভাজি করে একটা নাস্তা বানিয়ে বাচ্চাদের সামনে দিলে ওরা কিন্তু অনেক খুশি হবে। কারণ সবসময় একরকম নাস্তা কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ইউনিকভাবে নাস্তা তৈরি করে দিলে কিন্তু ভালো লাগে। আর এখন তো শীতকাল, শীতকালে কিন্তু এরকম চার সাথে ভাজি পুরি কোনো কিছু থাকলে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। তো আমি যখন সুযোগ পাই তখনই কিন্তু বাচ্চাদের জন্য এটা সেটা বানিয়ে রাখি, কারণ ওদের কাছে কিন্তু ভালো লাগে। আর ওরা ভালো থাকলে কিন্তু আমার মনটাও ভালো থাকে। তো ওদের খুশির জন্য আমার হাজার কষ্ট হলে কিন্তু আমি এই কাজগুলা করি, কারণ আমার কাছে কিন্তু কারোর জন্য কোনো কিছু করলে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। তো কথা বলতে বলতে কিন্তু আমি এই সুযোগে এই মাংস কষা, মাংস ভুনা করব, সেজন্য কিন্তু আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর শুকনো মরিচ, সরি কাঁচা মরিচ, এলাচের গুঁড়া, তেজপাতা এগুলো দিয়ে সুন্দর করে মাংসের মশলাও দিলাম। তো আমি সুন্দর করে কষিয়ে নিব এগুলা। তো নান রুটি বানিয়েছিলাম, তো ভাবলাম নানের সাথে কিন্তু ঝাল ঝাল মাংস চিকেন রান্না করলে কিন্তু ভালো লাগে। না, আমার কিন্তু কিছু চিকেন কাটা ছিল, তো ভাবলাম যে সেগুলো দিয়েই সুন্দর করে একটা নাস্তা বানিয়ে ফেলি। তো এটা টমেটো পেস্ট, তো আর একটু সয়া সসও দিয়েছিলাম, টেস্টিং সল্ট, সব কিছু দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আসলে আমি আমার নিজের মতো করে রান্না করি, তো খারাপ হয় না। তো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। রান্না করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি নিরাশ হবেন না। আর এই যে আমি মাংসগুলো আগে সুন্দর করে সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম, আদা রসুন, টক দই, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, tomato paste, soya sauce, tasting salt সব কিছু দিয়ে সুন্দর করে আমি আধা ঘন্টার মতো মেখে রেখে দিয়েছিলাম। তো সেগুলোই আমি এখন দিয়ে দিয়েছি। আর এগুলো আস্তে আস্তে সুন্দর করে আমি কষিয়ে নিব। আর এগুলোর মধ্যে কিন্তু আমি ঝোল রাখবো না, মাখা মাখা করে তো নামিয়ে ফেলবো। আর একটু লেবুর রস দিলাম।
তো গরম গরম নানের সাথে কিন্তু এই ঝাল ঝাল মুরগি ভুনাটা খেতে দারুণ লাগে। তো আপনারা বাসায় ভাবে রান্না করে দেখতে পারেন। আর এই যে আমি এই ফাঁকে কিন্তু যে চিড়াগুলো ভাজি করেছিলাম সেগুলোর মধ্যে আমি মরিচের গুঁড়ি, মাংসের চটপটি মশলা, একটু বিট লবণ আর আমার হাতে বানানো মশলা সেটা দিয়ে সুন্দর করে আমি হাতে মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতে মাখালেই ভালো হয়। লবণটা আপনারা দেখে নেবেন। সুন্দর করে মেখে নেওয়ার পরে আমি একটা সুন্দর বয়ামে রেখে দিব, কারণ এভাবে রেখে দিলে আপনার যখন ইচ্ছা তখন বের করে খাওয়া যায়। তো আপনারা যখনই সুযোগ পাবেন তো চাইলে আপনারা এভাবে বাসায় তৈরি করতে পারেন। আশা করছি ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আপনারা কে কেমন আছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগবে। এখন কিন্তু অনেক ঠান্ডা পড়ছে, তো এই ঠান্ডার মধ্যে আপনারা সাবধানে চলাফেরা করবেন। সবার জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর এখন বিকেলবেলা, তো বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প। এটা কিন্তু বিশাল এলাকা জায়গা জুড়ে ওদের ক্যাম্পটা হয়েছে, খুবই সুন্দর লাগে। এই যে এটা কিন্তু নতুন রেস্টুরেন্ট করেছে, আগে একরকম ছিল, এখন কিন্তু অন্যরকমভাবে সাজিয়েছে, ভিতরে অনেক সুন্দর। তো এখন তো আমাদের হাতে কোনো সময় নেই, যখন সময় পাবো আমরা একদিন এই রেস্টুরেন্টে সময় কাটাবো ফ্যামিলি মিলে। আর এই যে হাঁটার জায়গাটা কিন্তু অনেক ভালো, মানুষের জন্য অনেক কাজে আসে। সকালবেলা অনেক মানুষ এখানে হাঁটে, বিকেলবেলাও সবসময় দেখা যায় অনেক মানুষের ভিড়। আর এখানে মার্কেটে যাওয়া লাগে না, সব কিছু পাওয়া যায় হাতের নাগালে, শুধু টাকার দরকার। মানুষ বলে না টাকা থাকলে ভাগ্যের চোখ মেলে, এরকম আর কি। তো রাস্তার দুপাশে বড় বড় নারকেল গাছ ছিল, মানে খুবই সুন্দর। এখানে ছবি তোলার মতো ভিউটা অনেক সুন্দর, খুব সুন্দর করে সিনারিগুলা দিয়েছে ওরা। আর এই যে দেখেন রাস্তার পাশে একটা কসমেটিকের দোকান ছিল, ভাবলাম আমি আমার ক্যামেরার মধ্যে ক্যাপচার করে রাখি, আমার আপু ভাইয়াদের অনেক ভালো লাগবে। তো বরাবরের মতো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি প্রেস করে রাখবেন। এতে করে আপনার আমি নতুন কোনো ভিডিও চাইলে তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন।
করার কত কই কুত্তার বাচ্চা।
ভিডিওটির মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর এই যে আমার নাস্তাগুলো কমপ্লিট হয়ে গেছে, গরম গরম নান রুটি আর এই যে ঝাল ঝাল মুরগি ভুনা, আর এই যে সসটাও কিন্তু আমি হাতে বানিয়েছিলাম। হোটেলের খাবার ঘরে তৈরি করেছি, অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে বাচ্চাদের জন্য তৈরি করে রাখবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।